নমস্কার সবাইকে, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে জানাই সবাইকে সাদর প্রীতি, জয় গুরু জয় মা সম্ভাষণ। আশা করি সদ্গুরু ঠাকুর মহারাজের কৃপায় আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকে শ্রী শ্রী ঠাকুর মহারাজের যে বিষয়টি নিয়ে পাঠ উপস্থাপনা এবং আলোচনা করতে চলেছি, বিষয়টি হলো জ্ঞান কি। জ্ঞান নিয়ে আমাদের কম বেশি অনেকের অনেক রকমের ধারণা আছে। কেউ মনে করে পুঁথিগত বিদ্যাই আসল জ্ঞান, কেউ মনে করে যে ব্যবহারিক জীবনের জ্ঞান সবচেয়ে ইম্পর্টেন্ট জ্ঞান, আরো অনেক অনেক ব্যাখ্যা আছে জ্ঞান নিয়ে। কেউ মনে করে আধ্যাত্মিক শুধুমাত্র ঠাকুর পুজো বা পুজো আর্চা সম্পর্কিত বা শুকনো শাস্ত্র জ্ঞানই অনেক জ্ঞান। তো জ্ঞান নিয়ে অনেক ডিফারেন্সিয়েট মানসিকতা মানুষের মধ্যে আছে, কিন্তু আমাদেরকে আসলে জানতে হবে যে জ্ঞানটা কি এবং জ্ঞানের বিষয় কি কি হওয়া উচিত। এই নিয়ে আমাদের প্রাণের আরাধ্য শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তিনি কি বলেছেন, জ্ঞান কি, জ্ঞান কত রকমের হয়, কি কি জ্ঞানের বিষয় হয়, কি প্রকারে জ্ঞান লাভ করা যেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার প্রবন্ধে ডিটেলস আলোচনা করেছেন। সেই প্রবন্ধটির পাঠ উপস্থাপনা এবং আলোচনা আজকে আপনারা শুনতে চলেছেন। তো আর দেরি না করে শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা। প্রথম উপস্থাপনা হবে হচ্ছে জ্ঞান কি, এবং দ্বিতীয়তে আমরা জানবো হচ্ছে জ্ঞানের বিষয় কি। তো শুরু করছি প্রথম উপস্থাপনা, জ্ঞান কি। ঠাকুর মহারাজ লিখছেন, অধ্যাত্ম জ্ঞান ও নিত্যত্যং তত্ত্ব জ্ঞানার্থ দর্শনম এতজ জ্ঞানমিতি প্রোক্তমজ্ঞানং যদতো হন্যথা। অর্থাৎ আত্মজ্ঞান পরায়ণতা ও তত্ত্বজ্ঞান প্রয়োজিত যে মোক্ষ, তাহারই যে আলোচনা তাহার নাম জ্ঞান, এবং তাহারই যে অন্যথা প্রতিপত্তি তাহাই অজ্ঞান। অনাদ্যন্তা বভাষাত্মা পরমাত্মেহ বিদ্যতে ইত্যেব নিশ্চয়ং স্ফারং সম্যক জ্ঞানং বিদুর্বুধা। অর্থাৎ জগতে প্রত্যেক স্থানে অনন্তকাল পরমাত্মা বর্তমান আছেন এবং এই জগৎ সেই পরমাত্মার আভাস স্বরূপ। এরূপ নিশ্চয়াত্মক যে জ্ঞান, তাহাকেই বুদ্ধিমানগণ সমীচীন জ্ঞান বলিয়া জানেন।
শাস্ত্রকারগণ একমাত্র তত্ত্বজ্ঞানকেই জ্ঞান শব্দে উল্লেখ করিয়াছেন, নতুবা বেদ বেদান্তাদি শাস্ত্র পাঠ করিয়াও যাহারা নানা প্রকার সাংসারিক বদ্ধ ভাবের মধ্যে অবস্থিতি করেন, বহু প্রকার বিদ্যা উপার্জন করিয়াও যাহারা ব্রহ্মতত্ত্ব বিদ্যা উপার্জন করিতে সক্ষম না হন, বিজ্ঞ হইয়াও যাহারা আপনার আত্মার মুক্তি সাধনে মূঢ়ের ন্যায় অবস্থিতি করেন, শাস্ত্রকারগণ তাহাদিগকে মূঢ় ভিন্ন পণ্ডিত রূপে কোথাও বর্ণনা করেন নাই। মণিরত্নমালা নামক গ্রন্থে মহাত্মা শঙ্করাচার্য প্রশ্নোত্তর ছলে লিখিয়াছেন, বোধহিক যস্ত বিমুক্তি হেতু, অর্থাৎ জ্ঞান কি যাহা বিমুক্তির কারণ। পশ পশুক ন করতি ধর্মম প্রাচীন শাস্ত্রে হপি ন চাত্ম বোধ, অর্থাৎ পশু অপেক্ষাও পশুকে যে শাস্ত্র অধ্যয়ন করিয়াও ধর্মাচরণ ও আত্মজ্ঞান লাভ করে না। জ্ঞানই মুক্তির একমাত্র সাক্ষাৎ কারণ। ভগবান শিব বলিয়াছেন, আত্মজ্ঞানমিদং দেবী পরং মোক্ষৈষ মোক্ষৈক সাধনম সুকৃতৈর মানব ভূত্যা জ্ঞানী চেন্মোক্ষমাপ্নুয়াৎ। অর্থাৎ হে দেবী, এই আত্মজ্ঞানই মোক্ষের একমাত্র শ্রেষ্ঠ কারণ, ইহা ব্যতীত মুক্তি লাভের আর অন্য উপায় নাই। সৌভাগ্যবশত মনুষ্য জন্ম লাভ করিয়া যাহারা জ্ঞানী হয়, তাহারাই মোক্ষ সুখ লাভ করিয়া কৃতার্থ হইতে পারে, অন্যে পারে না। আরুণে নৈব বোধেন পূর্বতস্তি মিরে হতে তত আবির্ভবেদাত্মা স্বয়মেবাংশু মানিব। অর্থাৎ সূর্য যে প্রকার উদয়ের পূর্বে স্বকীয় বিকরণের অরুণতা দ্বারা অন্ধকার নষ্ট করিয়া পশ্চাৎ উদিত হন, পরমাত্মাও তদ্রূপ অগ্রে জ্ঞানচ্ছটা দ্বারা অজ্ঞান অন্ধকার বিনাশ করিয়া তদ অনন্তর স্বয়ং আবির্ভূত হন। ভৃগু কহিয়াছেন, তপোবিদ্যা চ বিপ্রস্য নিঃশ্রেয়স করং পরম তপসা কিলবিষং হস্তি বিদ্যয়ামৃতমশ্নুতে। অর্থাৎ তপস্যা এবং আত্মজ্ঞান এত দুভয় মাত্র ব্রাহ্মণের মোক্ষ লাভের হেতু। তন্মধ্যে তপস্যা দ্বারা পাপাসক্তি যায় এবং জ্ঞান দ্বারা মুক্তি লাভ হয়। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ।
তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তির বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানী ন হত্যর্মহং স চ মম প্রিয়। অর্থাৎ হে অর্জুন, পূর্বজন্মকৃত অপেক্ষাকৃত পুণ্য ভেদে চারি প্রকার ব্যক্তিরা আমাকে ভজনা করেন। প্রথম আর্ত, দ্বিতীয় জিজ্ঞাসু, তৃতীয় অর্থার্থী, চতুর্থ জ্ঞানী। এই চারি প্রকার ভক্তের মধ্যে আত্মজ্ঞানী সর্বাপেক্ষা প্রধান। যেহেতু আত্মজ্ঞান সম্পন্ন ব্যক্তি সর্বদা ঈশ্বরনিষ্ঠ এবং এক পরমেশ্বরেই তাহার অচলা ভক্তি থাকে, অতএব আত্মজ্ঞানীর একমাত্র আমিই প্রিয় এবং তিনিও আমার পরম প্রিয় পাত্র হন। এতাবৎ যাহা লিখিত হইল তাহাতে স্পষ্ট প্রমাণিত হইতেছে যে আত্মতত্ত্ব জ্ঞানই মুখ্য আর সমস্ত গৌণ। আত্মা কি, ঈশ্বর কি, জগৎ কি, এই মুখ্য উপযোগী প্রশ্নত্রয়ের তত্ত্ব যে জ্ঞানের বিষয় তাহাই জ্ঞান এবং তন্নির্ণায়ক শাস্ত্রই জ্ঞান শাস্ত্র। এবার জ্ঞানের বিষয় কি, আত্মা কি, ঈশ্বর কি, জগৎ কি, ইহা জানাই জ্ঞানালো জ্ঞানালোচনা ও মুক্তি তাহার প্রয়োজন। সেই প্রয়োজন সাধন জন্য আমাদিগের দর্শন শাস্ত্রগুলি মনোযোগ সহকারে পাঠ করা কর্তব্য। দর্শন শাস্ত্রকেই জ্ঞান শাস্ত্র বলে, কেননা জ্ঞানার্থক দৃশ ধাতু নিষ্পন্ন দর্শন শব্দের সাক্ষাৎ অর্থ জ্ঞানের করণ বা জ্ঞানের দ্বার। অতএব জ্ঞান শাস্ত্র বলিলে দর্শন শাস্ত্র বুঝিতে হইবে। ছয়খানি মূল দর্শন শাস্ত্র প্রচলিত আছে, যথা গৌতমস্য কণাদস্য কপিলস্য পতঞ্জলে ব্যাসস্য জৈমিনেশ্চাপি দর্শনানি ষড়েব হি। অর্থাৎ গৌতমের ন্যায়, কণাদের বৈশেষিক, কপিলের সাংখ্য, পতঞ্জলির যোগ, ব্যাসের বেদান্ত এবং জৈমিনীর মীমাংসা, এই ছয়জন ঋষির ছয়খানি মূল দর্শন শাস্ত্র। আবার উহাদের রচয়িতাগণের শিষ্য উপশিষ্যগণ বিরচিত বহু দর্শন বিদ্যমান আছে, তাহাও উক্ত নামধেয় শাস্ত্রের অন্তর্গত। কিন্তু যতগুলি বা যত প্রকারের দর্শন শাস্ত্র আছে, তত্ত্বাবতের মতো এক প্রকার না হইলেও তৎপ্রতিপাদ্য মুক্তি অংশে কাহারও বিবাদ নেই। অর্থাৎ যত দর্শন আছে সেগুলোর তত্ত্ব বিভিন্ন হলেও মুক্তি নামক যে পোর্শনটা সেখানে সবার ব্যাখ্যাই সেম।
কেবল মুক্তির স্বরূপ ও উপায় নির্ধারণ করিতে গিয়া যে কিছু স্বাতন্ত্র। এই ষড়দর্শনের মধ্যে সাংখ্য দর্শনের প্রভাব এই দেশে অধিক। চিকিৎসা শাস্ত্র যেমন চতুর্ব্যূহ, সাংখ্যশাস্ত্রও তদ্রূপ চারিটি ব্যূহে অবস্থিত। চিকিৎসা শাস্ত্র যেমন রোগ, রোগের কারণ, রোগের আরোগ্য ও ভৈষজ্য এই চারি ভাগে বিভক্ত, সাংখ্যশাস্ত্র তেমনি দুঃখ, দুঃখের কারণ, দুঃখ নিবৃত্তি ও দুঃখ নিবৃত্তির উপায় এই চতুর্ব্যূহে প্রতিষ্ঠিত। এক কথায় চিকিৎসা শাস্ত্র যেমন মানব দেহের রোগ ও তদারোগ্য লইয়া ব্যস্ত, সাংখ্যশাস্ত্র তদ্রূপ মানবাত্মার দুঃখ ও তাহার নিবৃত্তিতে যত্নবান। কেননা অজ্ঞাত জ্ঞাপকং হি শাস্ত্রম, যাহা লৌকিক প্রমাণের অগোচর তাহা জানানো বা তাহার বোধ জন্মানোই শাস্ত্র। সুতরাং দুঃখ কি এবং বাস্তবিক দুঃখ বলিয়া কিছু আছে কিনা সাংখ্যকার এ বিষয়ে বিশেষ বিচার বড় করেন নাই। কেননা দুঃখ আছে কিনা তাহা শাস্ত্র বিচারে বুঝিতে হয় না। দুঃখ সর্বদাই সকল মানুষের অন্তঃকরণে চেতনা শক্তির প্রতিকূল অনুভবে উপস্থিত হইয়া থাকে। তারপর দুঃখ নিবারণের কোনো উপায় আছে কিনা ইহাও সাংখ্যশাস্ত্রে সম্যক আলোচিত হয় নাই। কারণ সকলেই জানে যাহা ক্ষণিকের জন্য যায় তাহা স্থায়ীভাবেও যাইতে পারে। সুতরাং যাহা সকলে বোঝে, সকলে জানে, তাহা লইয়া আলোচনা করা সাংখ্যশাস্ত্রকারের উদ্দেশ্য নহে। সাংখ্যকার যাহা বুঝাইতে উপস্থিত তাহা অন্যের অগোচর। যাহার উপদেশ মানব কোথাও প্রাপ্ত হয় নাই তাহার উপদেশ সাংখ্য প্রদান করিয়াছে। সাংখ্য শাস্ত্রের উদ্দেশ্য দুঃখের আত্যন্তিক নিবৃত্তির উপায় মানুষকে জানানো। তাহলে সাংখ্যশাস্ত্রের উদ্দেশ্য হচ্ছে দুঃখের একদম গভীর নিবৃত্তি, আত্যন্তিক মানে একদম গভীরে নিবৃত্তির উপায় সাংখ্যশাস্ত্র মানুষকে জানায়। মানুষ নিরবচ্ছিন্ন দুঃখ ভোগ করিতেছে, অথচ তাহার স্বরূপ ও অবস্থান জানিতেছে না। তাহাই বুঝাইয়া দিয়া মানুষকে কৃতার্থ করাই সাংখ্যশাস্ত্রের প্রতিপাদ্য বিষয়। কিন্তু ইহা মানবীয় জ্ঞানের অতীত। এ জ্ঞান লৌকিক নহে, অলৌকিক। সাধারণ জ্ঞানে এ সত্য আবিষ্কৃত হয় না। বাস্তবিক মনে হয় দুঃখ নিরোধ হইলেই মানুষ মুক্ত হয়। দুঃখ নিবারণ কল্পে মানুষের আকুল আকাঙ্ক্ষায় ছুটাছুটি।
ঐকান্তিক দুঃখ নিরোধের নামই মুক্তি। ইহা একটা অস্বাভাবিক তর্ক জাল জড়িত অদ্ভুত কথা নহে, প্রাণের অতি নিকটের কথা। জৈমিনীয় বলিয়াছেন, জন্ম দুঃখেন সভিন্নং ন চ গ্রস্ত মনন্তরম অভিলাষ পুনীতঞ্চ তৎসুখং স পদাস্পদম। অর্থাৎ নিরবচ্ছিন্ন সুখ সম্ভোগী স্বর্গ এবং তাহাই মনুষ্যের সুখ তৃষ্ণার বিশ্রাম ভূমি, তাহাই পরম পুরুষার্থ এবং তাহাই মুক্তি ও অমৃত। এই মোক্ষ বা স্বর্গ সুখ বেদোক্ত যাগ যজ্ঞাদি দ্বারা লাভ হয়, কিন্তু তাহার ক্ষয় আছে। পরিমিত কাল সুখ সম্ভোগ ঘটিতে পারে, কিন্তু সেই পরিমিত কাল অন্তে আবার দুঃখ উপস্থিত হইয়া থাকে। অতএব এ সকল দুঃখ নিবৃত্তির উপায় নয়। সাংখ্য মতে আত্যন্তিক দুঃখ মোচন বা স্বরূপ প্রতিষ্ঠার বা মুক্তির উপায় হল তত্ত্বজ্ঞান। আমি মহৎ, অহংকার, ইন্দ্রিয় প্রভৃতি নহি, ওই সকলের কিছুই আমি নহি এবং ওই সকল আমার নহে। আমি ওই সকল হইতে ভিন্ন। কি হইতে ভিন্ন? আমি মহৎ, আমি সব জানি বুঝি, বা আমি এই ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়, আমি এগুলো কিছুই নই, আমি হচ্ছে চিৎ ও আনন্দ স্বরূপ। এইরূপ জ্ঞানের নামই তত্ত্বজ্ঞান। এই তত্ত্বজ্ঞান লাভ করিবার জন্য আত্মা ও জগৎ এই বস্তুদ্বয়ের যথার্থ স্বরূপ অন্বেষণ করিতে হয়। আত্মা ও প্রকৃতি, প্রকৃতি অর্থাৎ যে প্রকৃতি এই জগতে আমরা যেটা দেখতে পাচ্ছি, জগৎ ভাবাপন্ন প্রকৃতি, এতদ উভয়ের প্রকৃত তথ্য অনুসন্ধান পূর্বক পুনঃ পুনঃ বুদ্ধির আরোহণ করার নামই তত্ত্বাভ্যাস। শ্রদ্ধা ও ভক্তি সহকারে দীর্ঘকাল ব্যাপিয়া তত্ত্বাভ্যাস করিতে পারিলে তত্ত্বজ্ঞান জন্মিয়া থাকে। তত্ত্বজ্ঞান লাভের জন্য আত্মা ও জগৎ এই উভয়ের বিচার করা আবশ্যক। আত্মা সম্বন্ধে আলোচনা করিবার আগে জগৎ সম্বন্ধে বিচার করা কর্তব্য, কেননা জগৎ আমাদের চক্ষুর সম্মুখে। জগতের স্বরূপ চিন্তা করিতে গেলে আত্মার বিষয় চিন্তা করা সহজ হইয়া পড়িবে। এই জগতের মূল তত্ত্ব চতুর্বিংশতি, তদ্ভিন্ন আত্মাও এক। সমুদয় পঞ্চবিংশতি তত্ত্ব, তন্মধ্যে যে চতুর্বিংশতি তত্ত্বের সমষ্টির নাম জগৎ, তাহার ব্যষ্টি মূল প্রকৃতি, মহৎ, অহংকার, শব্দ তন্মাত্র, স্পর্শ তন্মাত্র, রূপ তন্মাত্র, রস তন্মাত্র, গন্ধ তন্মাত্র, একাদশ ইন্দ্রিয় ও ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম, এই পঞ্চ মহাভূত এই সমস্ত নামে খ্যাত। আত্মা ও চৈতন্য পুরুষ ব্যতীত এ সমুদয় বিশ্ব ওই চতুর্বিংশতি তত্ত্বের অন্তর্গত। আধুনিক বিজ্ঞান এই তত্ত্বকে মৌলিক পদার্থ এবং বৌদ্ধ শাস্ত্র ধাতু বলে। তত্ত্ব শব্দের সাধারণ অর্থ এই যে, যাহা যাহার যোনি বা মূল, তাহাই তাহার তত্ত্ব।
যথা ঘটের তত্ত্ব মৃত্তিকা, কুণ্ডলের তত্ত্ব সুবর্ণ বা স্বর্ণ ইত্যাদি। অতএব তত্ত্বজ্ঞান লাভ করিতে হইলে ভক্তি ও শ্রদ্ধা সহকারে দীর্ঘকাল ব্যাপিয়া দৃঢ়তার সহিত তত্ত্বের অভ্যাস করিতে হয়। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে জ্ঞানের বিভিন্ন বিষয়, বিশেষ করে তত্ত্বজ্ঞান লাভ আমরা কি কি স্টেপ বাই স্টেপ করতে পারি, এই জগতের কি কি চতুর্বিংশতি তত্ত্ব আছে, তার মধ্যে আত্মাও পড়ছে, কিন্তু আত্মাই সেই চতুর্বিংশতি তত্ত্বের থেকে কোন পার্সপেক্টিভে ভিন্ন, প্রকৃত জ্ঞান কি, জ্ঞান কিভাবে লাভ করা যায়, জ্ঞান আমরা প্রকৃত জ্ঞান যেটা সেটাকে আমরা কেন লাভ করবো এবং সেটা আমাকে কোথায় পৌঁছে দেবে, সমস্ত কিছু নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু এই প্রবন্ধ দুটিতে ডিটেলসে আলোচনা করেছেন। তো আজকের এই জ্ঞান গর্ভ পাঠ আলোচনার সমাপ্তি এখানেই করছি। ভিডিওটি যদি আজকের আপনাদের ভালো লেগে থাকে, উপযোগী মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই পরিচিত ভক্ত শিষ্যগণের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং ভিডিও সম্পর্কিত আপনাদের সবার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে শ্রী শ্রী স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব আমাদের প্রাণের আরাধ্য ঠাকুর মহারাজের সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে সেটা নোটিফিকেশন যেন আপনারা সর্বাগ্রে পান। তো শ্রী শ্রী ঠাকুর মহারাজ আমাদের প্রাণের ঠাকুর এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা, মঙ্গল, ভক্তি, বিশ্বাস এবং জ্ঞান লাভের প্রার্থনা জানিয়ে আমি সুশোভন আজকের মতন বিদায় নিচ্ছি। সকলকে জানাই আমার আন্তরিক নমস্কার পুনরায় এবং সেই সাথে জানাই আবারও জয় গুরু, জয় মা।